নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবারও একটা দার্জিলিংয়ের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আজকের এই ঠান্ডা ঠান্ডা ব্লগটা ব্রেকফাস্টের টেবিল থেকেই শুরু হোক। আর এই যে ব্রেকফাস্টের টেবিল থেকে বাইরের ভিউটা দেখলাম। সকালে আমরা নিয়েছি লুচি আর ছোলার ডাল, আর কেউ কেউ খাচ্ছে ম্যাগি, আদর্শ খাচ্ছে ম্যাগি। রিত ফার্স্টে বললো ম্যাগি খাবো, তারপরে লুচি দেখে, ওর তো লুচি খুব ফেভারিট, মায়ের মতোই ও লুচি খাচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি দার্জিলিং সাইট সিইং দেখতে। তবে মানে দার্জিলিংয়ের সাইট সিইংয়ে মেন মেন যে কটা স্পট থাকে আমরা এবার সবগুলো করতে পারছি না। কেন পারছি না সেটাও ধীরে ধীরে আপনাদের বলবো। এবার দার্জিলিংয়ে না সব কিছুতে নাটাই যেন বেশি হয়ে যাচ্ছে, তার কারণটা আপনাদের বলবো। তো প্রথমে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের মোস্ট পপুলার, বলা যায় খুবই বিখ্যাত একটা চায়ের বাগানে, হ্যাপি ভ্যালি টি এস্টেট। তো দার্জিলিংয়ে তো আশেপাশে অনেক চা বাগান আছে, তার মধ্যে এটা অন্যতম একটা জনপ্রিয় দর্শনীয় স্থান। তো আমরা চলে এসেছি সেখানে। 1854 সাল নাগাদ এই চা বাগান।
এই যে চারিদিকে চা বাগান, আর এখানে আমি তাকাতেই পাচ্ছি না, সানগ্লাসটা পরতে হবে।
চা বাগান,
চা বাগান,
চা পাতা তুলে চা বানিয়ে খাই।
চা বানিয়ে খাবি? তো এই দুদিনে তো কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাইনি, আজকে একটু রোদ উঠেছে, ওই দূরে কাঞ্চনদাকে দেখা যাচ্ছে। এই যে, ইস, যদি একদম ঝলমলে রোদ উঠতো আর মেঘটা সরে যেত, কি যে ভালো লাগতো দেখতে। তাই না বাবাই বল সোনা? দূরে আমরা কি দেখতে পাচ্ছি রে?
কাঞ্চনজঙ্ঘা পাহাড়।
হ্যাঁ,
ওই দূরে যে মেঘের কাছে ওই সাদাটা আছে, ওইটা।
ও, তোমার ভাল লাগছে? এই গাছগুলো কি গাছ বলো তো?
চা পাতা।
চা পাতা। আমরা যে চা খাই সেই চা পাতা, এটা অনেক প্রসেসিং করে তবে সেই কালো কালো চা হয়, জানো?
ও মা, যদি আরো ঝলমলে রোদ উঠতো, মেঘগুলো দূরে সরে যেত, তাহলে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাকে আরো ভালো লাগতো দেখতে।
মা, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। আমার শরীর ঠিক আছে, কিন্তু তুমি আমার ছবিটা যে কি করলা?
আমি
আসো, তুলে দিচ্ছে, তুলে দাও একটা।
যাও, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও, আমায় ছাড়ো।
যে আমরা তিনজনে দাঁড়াচ্ছি। হ্যাঁ,
হাত ধরবা।
আর এই যে এখানে চা বাগান থেকে বেরিয়ে এই পরপর পরপর সারি দিয়ে দিয়ে চায়ের দোকান, 1 নম্বর 2 নম্বর করে সব চা দোকানের নাম্বার দেওয়া আছে। তবে আমাদের ড্রাইভার দাদা বললেন এখান থেকে চাটা না কিনতে, তো সেই জন্য আমরা এখান থেকে চা কিনছি না।
কত করে এই চাগুলো? কত করে এই প্যাকেটগুলো? কতটুকু আছে?
250।
250।
এই যে দার্জিলিংয়ের সেই বিখ্যাত স্কুল যেখানে ম্যায় হুঁ না সিনেমার শুটিংটা হয়েছিল। স্কুলটা দেখতেই বেশ সুন্দর, মানে কেমন একটা বিদেশি বিদেশি ভাব। দার্জিলিংয়ের অনেক স্কুল, তারপরে কলেজ, এটা সেটা দেখছি, মানে দেখলে একটা বিদেশ বিদেশ ভাব আসছে। স্ট্রাকচারগুলো যেরকম, এই যে দার্জিলিংয়ের গভর্নমেন্ট কলেজ, এটা কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে না কোনো একটা মানে ওই যে ইংল্যান্ড আমেরিকা টাইপের যেগুলো হয় সেরম টাইপের। তো এই যে আমরা চলে এসেছি দার্জিলিং চিড়িয়াখানায়, যেটার জন্য বাচ্চারা এক্সাইটেড হয়েছিল। আমরা তো গতকাল বলেছিলাম যে লামাহাটা থেকে বাতাসিয়া লুপ দেখে চিড়িয়াখানায় যাব, কিন্তু যেতে পারিনি, তার কারণ বৃষ্টি পড়ছিল আর দুপুরে কারোর খাওয়াও হয়েছিল না, এনার্জিও ছিল না। সেই জন্য বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে রেখে মানে কোনো রকমের সামাল দেওয়া গেছে, ওদেরকে রাখা যাচ্ছে না। ওদের তো মানে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, চিড়িয়াখানা দেখবো, অনেক পশু দেখবো, বাঘ দেখবো, এটা দেখবো সেটা দেখবো।
আর এখানে চাঙ্গু পাঙ্গুগুলোকে নিয়ে আমি বসে আছি, ওখানে টিকিট কাটছে, অনেক লম্বা লাইন, অনেক সময় লাগবে।
এই চাঙ্গু আমি, এই আমি তো চাঙ্গু।
তুই চাঙ্গু আর এটা হচ্ছে পাঙ্গু। অনেক সময় লাগবে, ওরা দাঁড়িয়ে থাকতে পারবে না অতক্ষণ, ওই জন্য বসে গেছি আমি ওদেরকে নিয়ে, তাই না চাঙ্গু পাঙ্গু?
চাঙ্গু আর পাঙ্গু। চাঙ্গু।
এই চাঙ্গু পাঙ্গু হাঁপিয়ে গেছো? এই আমরা জুতে চলে এসেছি আদর্শ, আমরা জুতে চলে এসেছি। আগে ভাল্লুকটা দেখিয়ে দাও।
যা ভাল্লুকটা দেখতে এসেছি, কিন্তু ভাল্লুকটা তার বাসার মধ্যে ঢুকে গেছে, এখন আর দেখা গেল না।
ওই দেখো আরেকটা।
এনার নাম হচ্ছে হিমালয়ান থার। এই যে হিমালয়ান থার।
আমি দুটো পশু নয়,
বাবা একবার হিমালয়ান থার।
তিনটে পশু নিয়ে নিয়ে।
আরে সাম্বার ডিয়ার।
রে দাঁড়াবি এখানে একটা ছবি তুলবো।
বাচ্চারা কীরকম চিৎকার করছে দেখছেন, ওরা এত আনন্দ পাচ্ছে দেখে। আর এই যে চমড়ি গায়ে দেখে একদম লাফাতে শুরু করে দিয়েছে। এবার পরপর পরপর অনেকগুলো লিওপার্ড আছে, ওটা দেখে ওরা একটু ভয়ও পাচ্ছে, আবার চিৎকার করছে বাঘ মামা বাঘ মামা বলে।
তাহলে তো অলস হয়ে যাবে ট্রেনিং এর জন্য।
নাক ডাকা নিষেধ।
আর বিশাল শক্তি এদের, আর বিশাল শক্তি, এরকম বড় বড় জন্তুকে মেরে ফেলবে একবারে।
I I
ঘাড়ে মারবে।
ও জানে কোথায় মারতে হবে।
লেপা টাইগার নয়।
এর আগে জুতে একটা দেখেছিলাম, দেখে মনে পড়ছে?
হ্যাঁ, এই যে আসছে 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 আসছে, বাবা
একটা হালুম করে শব্দ করলে ফোন টোন সব থেকে পড়ে যাবে।
আসছে আসছে।
খাবারগুলো সব দাঁড়িয়ে আছে
আবার যদি এই নেটটা না থাকতো তাহলে আজ আমার মোটামুটি
দাঁড়িয়ে আছে আমার।
এই যে মোগলির যে স্ট্যাচুটা করা আছে, ভাবলাম এখানে হৃদকে দাঁড় করিয়ে একটা ছবি তুলবো, কিন্তু এত ভিড় চান্স পাওয়া গেল না, সবাই তো ছবি তুলতে ব্যস্ত। তো যেটা আপনাদেরকে বলছিলাম, এবার আমাদের দার্জিলিংয়ে নাটাই যেন বেশি, সব কিছুতেই মানে নাই হচ্ছে, তার কারণও আছে কিছু। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম টাইগার হিল যাব, তাহলে তো সেই ভোর 3টের সময় উঠতে হবে, আবার বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া একটা চাপ হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা ওয়েদারটা মেঘলা, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এবার কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়াটাও একটা অনিশ্চয়তার মধ্যে, সেই জন্য আমরা ক্যান্সেল করে দিলাম। আবার এদিকে আমরা জু দেখলে পারে ওইদিকে রক গার্ডেনটা, দুটো তো দুদিকে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমরা ভাবলাম যে রক গার্ডেনও যাবো না, কারণ মোটামুটি সবারই একবার করে দার্জিলিং ঘোরা আছে, রক গার্ডেন টাইগার হিল সবই দেখা আছে। এবার বাচ্চাগুলো তো একটু এইসব বন্য প্রাণী টানি দেখলে পরে ওরা খুশি হবে, সেই জন্য আমরা রক গার্ডেনটা ক্যান্সেল করে জুটা করলাম। আর ওরা তো সত্যিই খুবই আনন্দ পেয়েছে যে তখন ভাল্লুক ভাইয়া তার বাসার মধ্যে ঢুকে গেছিলো, এইবার বেরিয়েছে আর দেখাও পেয়েছি আমরা। জু দেখিয়ে বাচ্চাদেরকে আমরা চলে এসেছি জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডাতে। তো সবই চেনা, আগেরবার যেহেতু দেখেছি আর খুব রিসেন্টলি দেখেছি বলে সব কিছু মনের মধ্যে একদম জল জল করছে, তবুও আবার দেখা। তো পাহাড়ি রাস্তায় পরপর 3 দিন ঘোরা হচ্ছে, তো সবার শরীরটা ঠিক যাচ্ছে না। শ্রেয়া আর মধুমন্তী একটু অসুস্থ হয়ে গেছে, তো মধুমন্তীও বলছে একটু ব্রিদিং নাকি প্রবলেম হচ্ছে ওর, ওই জন্য উঠলো না, এখানেই বসে থাকছে। বললো পিস প্যাগোডা উপর অব্দি উঠতে পারবে না, তো নিচে বসে আছে। শ্রেয়ারও বললো শরীরটা খারাপ করছে, ও বসে আছে। তো আমরা টুকটুক করে দেখে আসি এই দুটো। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি পিস প্যাগোডা বা শান্তিস্তূপের সামনে। সত্যি অদ্ভুত একটা শান্তি এখানে বিরাজমান করে। বুদ্ধদেবের 4টি অবতার এখানে আঁকা আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো, যদি পারি সবগুলোই দেখাবো। তো আমি তো সব নাম জানি না কোনটা কি, আর লেখাও আছে, তো সবটা ভিডিও করা হয়নি, মাঝখান থেকে কিছু কিছু ভিডিও করেছি, সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। প্রত্যেকটা অবতার আর তার পাশে পাশে নাম লেখা আছে।
এখানে পিস প্যাগোডা জাপানিজ টেম্পল দেখা হয়ে গেল। আজকের মতো আমাদের দার্জিলিং ট্যুর, মানে দার্জিলিংয়ের সব কিছু দেখা শেষ। মানে কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, তাই সমস্ত কিছু দেখা শেষ। সন্ধ্যাবেলা একটু ম্যালে বসে থাকবো, তারপর আবার কবে আসবো জানি না। আমরা টাইগার হিল যাইনি, কারণ টাইগার হিল আমরা সবাই দেখেওছি এর আগে। আর অত সকালবেলায় উঠে
এই গাড়িটাকে সাইড হোক, এই গাড়ি সাইড হোক।
কেউ যেতেও পারছিল না। আবার রক গার্ডেনটা অফ করে দিলাম। আমাদের সবারই মোটামুটি দেখা আছে, আর শরীর আর পারছিল না। এখন 2:30 মতো বাজে, আমাদের এখনো কারো খাওয়া হয়নি।
ওটা পিছিয়ে পুলিশের গাড়ি আছে।
তো এবার গিয়ে আমরা খাবো। সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে, সবাই খুব টায়ার্ডও হয়ে গেছে।
আমি এখন রান্না বলবো।
তুমি সামনে বসবা? তো বস বস।
চলে এসেছি ম্যালে। তো দেখেছেন কীরকম ভিড়। আজকে আর আগের দিন যেখানে খেয়েছিলাম ভানুভবনের ওখানে, ওই দোকানগুলোতে খাবো না, কারণ ওটা অনেকটাই যেতে হচ্ছে, আবার ফিরে আসতে হচ্ছে, সেজন্য বাচ্চারা অত হাঁটতেও পারছে না। আর একদম ম্যাল রোডের উপরে যেহেতু কেএফসিটা আছে, বাচ্চারা ওটা পছন্দও করবে, সেই জন্য আমরা চলে এসেছি কেএফসিতে। তো কেএফসি চিকেনটা খেতেও বেশ সুন্দর হয়, বাচ্চা বড় সবারই পছন্দের, সেই জন্যই চলে আসলাম এখানে।
ঠিক আছে, এখানে থাকবে। হ্যাঁ সোনা,
আবার তোমাকে কিনে দেবো যাওয়ার সময়, তোমাকে গাড়ি কিনে দেবো বসে।
ছেলে এখানে থাকবে নাকি? ছেলের পছন্দ হয়েছে জায়গাটা, পছন্দ থাকবে এখানে।
বাবা, মা,
হৃদ আর হাঁটতে পারছে না, আমরাও হাঁটতে পারছি না।
মা,
আমরা আবার মহাকালে খেতে গেছিলাম, ওখান থেকে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি আমাদের হোটেলে।
বাবা,
আর বাকিরা যায়নি, মানে সবাই
বাবা,
না,
ক্লান্ত।
এটা করো না, এটা আরো আরো ক্লান্ত হয়ে যাচ্ছে।
ম্যাল থেকে আমাদের হোটেলে এখনো প্রায় কত 400-500 মিটার নয় গো, 500 মিটার।
এই দেখো গরু ঘোড়া নিয়ে যাচ্ছি।
তবু হাঁটতে হবে উপর দিকে, হাঁপিয়ে যাচ্ছি।
400 মিটারটা এমনি কোনো ব্যাপার না, পাহাড়ি রাস্তা 10 মিটার উপরে ওঠা।
হ্যাঁ, 400 মিটার সমতলে হলে কোনো ব্যাপারই না, কিন্তু পাহাড়ি রাস্তায় 400 মিটার মানে অনেকটাই, আর সেটা যদি খাড়াই হয়।
আর এই যে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে টিপটাপ করে। এখন ওই 10:30 মতো বাজে, দোকানও সব বন্ধ হয়ে গেছে। তো দার্জিলিংয়ে আমাদের শেষ দিন, দার্জিলিংয়ের ভ্লগ এই অবধি শেষ। আগামীকাল আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমার নর্থ বেঙ্গলের ভ্লগগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আমার ফেসবুক এবং ইউটিউব দুটোতেই একই চ্যানেলের নাম আছে। ধন্যবাদ সবাই।